আজ আমি আপনাদের নিয়ে যাব ব্যাঙ্গালোর থেকে প্রায় ষাট কিলোমিটার দূরে এক পাহাড়ে, নাম তার মন্দারগিরি পর্বত। কন্নড় ভাষায় হলো Basadi Betta। জায়গাটির অপর নাম হলো পণ্ডিতানাহাল্লি। পাশ দিয়ে বয়ে চলেছে ব্যাঙ্গালুরু মুম্বাই হাইওয়ে। আরও কিছুটা অগ্রসর হলে আরেক কর্ণাটক প্রদেশের শিল্প শহর টুমকুরু। এই টুমকুরু জেলার মধ্যে এই Basadi Betta, যার উপরে রয়েছে অতি পুরাতন জৈনালয়, যেগুলি দ্বাদশ ও চতুর্দশ শতকের। এই চত্বরে রয়েছে একটি বিশাল মানস্তম্ভ। এইসব জৈন আলয় পাথরে তৈরি এবং গাত্রে খোদাই করা রয়েছে জৈন ভাস্কর্য ও শিল্পকর্ম। তাছাড়া আছে প্রাচীন শিলালিপি, যেটি হলো অহিংসার প্রতীক। এখানে ধ্যানমগ্ন জৈন মুনির সামনে বাঘে ও বলদে একই পাত্রে জলপান করছে। এছাড়া পাহাড়ের উপর থেকে প্রাকৃতিক সৌন্দর্য ও তার সাথে আধ্যাত্মিক পরিবেশ আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। এখানে নির্জন প্রকৃতির সাথে জৈন ধর্মের ঐতিহ্যের সংমিশ্রণ ঘটেছে বলে আমার মনে হয়। পাহাড়ের নিচে এক অত্যাশ্চর্য ময়ূরের পালক আকৃতির এক বিশাল গুরু মন্দির নির্মিত হয়েছে, যার উচ্চতা হল একাশি ফুট। এই মন্দিরটি জৈন দিগম্বর আচার্য গুরু শান্তিসাগর মহারাজের নামে উৎসর্গ করা হয়েছে। মন্দিরের প্রবেশপথে ভগবান চন্দ্রনাথ তীর্থঙ্করের একটি বিশাল পাথরের মূর্তি নির্মিত হয়েছে। এইসব মিলিয়ে এটি এখন কর্ণাটক প্রদেশের পর্যটন মানচিত্রে জৈন তীর্থস্থান হিসাবে পরিচিতি পেয়েছে। পাহাড়ের গায়ে রয়েছে একটি বিশাল লেক, যা এই তীর্থস্থানটিকে আরও অনেক বেশি মনোমুগ্ধকর করে তুলেছে। আমার ভালো লেগেছে অনেক ভ্রমণ পিপাসু বাঙালির উপস্থিতি। আসুন দেখি আমরা এই জৈন তীর্থস্থানটিকে।
NICE road toll gate. আমরা এখন নাইস রোড ধরে এগিয়ে চলেছি।
নাইস রোড থেকে নেমে এখন আমরা Bengaluru Namma metro green line station মাধাভারার পাশ দিয়ে টুমকুর রোড ধরে চলেছি। আমরা এখন মন্দারগিরি পর্বতের পাদদেশে এসে পৌঁছালাম।
দর্শনার্থীরা পর্বতের উপরে সিঁড়ি ভেঙে উঠছেন। সিঁড়ির সংখ্যা চারশো পঞ্চাশ। এটি হলো গাড়ি করে ওঠার রাস্তা। আমরা গাড়িতে করে চলেছি।
আমরা এখন লেকের পাশ দিয়ে চলেছি। ভিডিওটি আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার ও কমেন্ট করবেন।